আটা আর চিনি থাকলে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই মিষ্টি রেসিপি।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করবো একটা জমজমাটি মিষ্টি রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেভাবে তৈরি করবো একদম সহজ পদ্ধতিতে, দেখলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক।
মিষ্টিটা বানানোর জন্য এই জায়গায় আছে আটা, তাতে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন।
তো চলো রেসিপিটা শুরু করা যাক।
মিষ্টি জিনিসে নুন দিলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়ে। তার সাথে রিফাইন অয়েল দেওয়ার পরে খুব ভালো করে ময়ান দিতে লাগবে। একটু সময় নিয়ে যদি ময়ানটা দেওয়া যায় দেখবেন খুব সুন্দরভাবে মিষ্টিটা মুচমুচে হবে। ময়ানটা ঠিক এভাবেই দেওয়া লাগবে যাতে এক মুঠো চাপ করলে মুঠটা যেন থাকে। এবার হাত দিয়ে চাপ দিলেই যেন বালুর মতো পড়ে, সেভাবেই করতে হবে। আর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করতে লাগবে। বেশি আবার শক্ত করতে যাবেন না ডোটা, যেরকম রুটির হয় ঠিক সেভাবেই করবেন। এবার ঢাকনা দিয়ে রাখতে হবে কিন্তু পনেরো মিনিট। এই পনেরো মিনিটের ফাঁকে ততক্ষণ শিরাটা তৈরি করে নেই। তার জন্য যতটা চিনি দিলাম ঠিক ততটাই জল, এক বাটি চিনি এক বাটি জল দিয়ে নাড়াচাড়া করে একেবারে একটা ঘন শিরা তৈরি করতে লাগবে। এটা কিন্তু রসগোল্লার যে পাতলা শিরা ওরকম হবে না, একেবারেই ভারী একটা শিরা হবে। নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে শিরাটাকে মোটা করার পরেই দিয়ে দিলাম লেবু রস, যাতে শিরাটা জমাট বাঁধতে না পারে, সেই জন্য লেবু রসটা ব্যবহার করলাম। এবার ঘুরিয়ে দুই মিনিট নাড়াচাড়া করার পর এটা নামিয়ে রাখবো। আর অবশ্যই ঢাকনা দিয়ে রাখবো যাতে এটা একটু গরম থাকে। এটা তৈরি করতে করতে এদিকে কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খোলার পরে যে ইসেটা আছে ডোটা খুব ভালো করে মাখতে লাগবে। যত ভালো মাখা হবে তত মিষ্টিটা কিন্তু খুব সুন্দর হবে। এরপর মাখার পরে এইভাবে লেচি কাটা লাগবে। লেচি কাটার পর গোল্লা পাকা লাগবে অবশ্যই। গোল্লা পাকালে তা খুব সুন্দরভাবে রুটিটা, রুটি পুরি যেটাই হোক বেলতে সুবিধা হয়। তার জন্য গোল্লা পাকানোর পরে এইভাবে একটু আটার গুঁড়ি হোক বা ময়দার গুঁড়ো এইভাবে ছড়িয়ে নিয়ে যেভাবে রুটি বেলেন ঠিক সেইভাবে বেলবেন, কিন্তু রুটির থেকে একটু পাতলা। ঘুরিয়ে ঘুরিয়ে আমার রুটি বানা একেবারেই কমপ্লিট। আর আপনারাই দেখুন একেবারেই পাতলা করে বেলতে লাগবে এই মিষ্টিটা তৈরি করার জন্য। সব রুটি একইভাবে তৈরি করব। আমার রুটি বানা কিন্তু সবগুলাই রেডি। দুটো হলো তিনটে আর চারটে আর পাঁচটা। পাঁচটা এখানে রুটি আছে। ফার্স্টে একটা রুটি নিলাম, এতে একটু উপরটাতে তেল ব্রাশ করে নিতে লাগবে, পুরো রুটিটার গায়ে যেন সুন্দরভাবে তেলটা লাগে। আর তার উপরে দিয়ে দিলাম আটা হোক বা ময়দার গুঁড়া, সেটা দেওয়া লাগবে, ছিটিয়ে একটু দেওয়া লাগবে। তার উপরে আরও একটা রুটি বিছিয়ে দিলাম। এরপর সেমভাবে তেলটা একইভাবে ব্রাশ করা লাগবে। আর আটা বা ময়দার যে গুঁড়োটা আছে সেটা একটু ছিটিয়ে দিলাম। এইভাবে একে একে সব রুটি কিন্তু একের পর এক বসিয়ে দেওয়া লাগবে। আমার সব রুটি সুন্দরভাবে বিছিয়ে দেওয়া একেবারেই কমপ্লিট। এবার হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে সবগুলোই যাতে এক জায়গায় জমাট বাঁধে সেই জন্য একটু প্রেস করে নিলাম। আর প্রেস করা হলে পরে এইভাবে কিন্তু ঘুরিয়ে গোল করে নিতে লাগবে।
বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। এটা কেন জানি না খুলছে, আর একটু ভালো করে চাপ দিলে পরে খুলবে না। ব্যাস এইভাবে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এটা হবে। ঘুরিয়ে নেওয়ার পর ছুরির সাহায্যে এটা কিন্তু কাটতে লাগবে। ঠিক এইভাবে কাটা লাগবে, বেশি মানে এর থেকে বড় করবেন না, আবার বেশি এর থেকে ছোটও করবেন না। তো একটু বুঝে বুঝে কাটবেন। দেখুন আপনারা ঠিক এইভাবে, বেশি একটা আমি কি ছোট করছি তাও না, বেশি একটা বড় তাও না, একদম মিডিয়াম টাইপের করা লাগবে। আর যে এইভাবে কিন্তু একদিকটা আঙ্গুলের সাহায্যে প্রেস করে করে নিলে পরেই কিন্তু মিষ্টিটা একেবারেই রেডি। আপনারাই দেখুন কতটা সহজে তৈরি করা যায়। আঙ্গুলে যদি প্রেস করা যায় দুই সাইডটা, তাহলেই কিন্তু গজার যে শেপটা একদম সুন্দরভাবে চলে আসে। লেয়ারগুলো দেখুন আপনারা খুব সুন্দরভাবে হচ্ছে। লেয়ারটা এই কারণেই বোঝা যাচ্ছে, তেল আর আটা দেওয়ার ফলে লেয়ারটা খুব সুন্দরভাবে বোঝা যায়। সেম একইভাবে সব মিষ্টি তৈরি করে নেব। দেখুন এক সাইডটা ধরে হাতের আঙ্গুল দিয়ে প্রেস করলেই কিন্তু সুন্দরভাবে এটা হয়। পুরো ভিডিওটা দেখলেই বোঝা যায় কতটা সহজে এটা তৈরি করা যায়, খেতে হয় ভীষণ সুন্দর। আমি এবার দুই আঙ্গুল দুই সাইড দিয়ে দুই আঙ্গুল দিয়ে একবারে প্রেস করে দিলাম, তাতেও খুব সহজে তৈরি হয়। সব মিষ্টি আমার বানানো একেবারে কমপ্লিট। এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল।
কাউ কি আছে তোমার বাড়ি?
তেলটা কিন্তু হালকা মতো গরম করতে লাগবে, বেশি গরম করতে যাবে না, নইলে কিন্তু এটা পোড়া লাগবে, ভুট্টার ভিতরটা হতে চাইবে না। তাই হালকা মতো তেলটা গরম হলে পরে মিষ্টিগুলো একে একে সবগুলো কিন্তু দিয়ে নেব। অল্প তেলে খুব সহজেই এই মিষ্টিটা তৈরি করা যায়, বেশি একটা তেলের প্রয়োজন হয় না। আপনারাই দেখুন আমি কি বেশি একটা তেল ব্যবহার করছি তা কিন্তু না, এই অল্প তেলেই সব মিষ্টি ভাজবো, তাতেও আবার তেল থাকবে। এবার হালকা আছে উল্টে পাল্টে একটু সময় নিয়ে মিষ্টিটাকে ভাজা লাগবে, তাহলেই দেখবেন ভিতরটাও যতটা সুন্দর হবে উপরটাও ঠিক ততটাই সুন্দর হবে। তাই এই মিষ্টি ভাজার কাজটা একটু হালকা আছে সময় নিয়ে করলে পরে দেখবেন খুব সহজেই এটা হবে। কালারটা ঠিক যেন এরকম হয়, একটু লালচে কালার। আমার কিন্তু মিষ্টিগুলো ভাজা একেবারেই কমপ্লিট। কালারটা দেখুন জাস্ট অসাধারণ, এরকম কালার হলেই কিন্তু পারফেক্ট মিষ্টি তৈরি হবে। তো এটা এবার নামিয়ে নেব তেল ঝরিয়ে। আমার সব মিষ্টি নামানো একেবারেই কমপ্লিট। আর বাদবাকি যে মিষ্টি ছিল সেম একইভাবে দেওয়ার পরে উল্টে পাল্টে লালচে করে ভাজতে লাগবে। আমার সব কিন্তু মিষ্টি ভাজা একেবারেই কমপ্লিট। এটাও তেল ঝরিয়ে সেম একইভাবে নামিয়ে নেব। উঠতেই চায় না, এই প্রবলেম। মিষ্টি ভাজা আমার কমপ্লিট। আর আপনারা দেখুন শব্দটা শুনেই বুঝতেই পারছেন কতটা মুচমুচে। এবার শিরের মধ্যে দেওয়ার পরে একটু নাড়িয়ে নিতে লাগবে, যাতে পুরো মিষ্টিটার মধ্যে রসটা যেতে পারে। তো সেই জন্য একটু নাড়িয়ে নেব এইভাবে। নাড়িয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে যদি রাখা যায় দশ মিনিটের মতো, তাতেই কিন্তু আমার মিষ্টি রেডি। তাই ঢাকনা দিয়ে অবশ্যই দশ মিনিট পরেই আপনাদের দেখাচ্ছি।
দশ মিনিট পর ঢাকনাটা খুলে আপনারাই দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়। এবার থালার মধ্যে এইভাবে একটু সাজিয়ে নেব, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে আর লোককে দিলেও কিন্তু বেশ তাদের ভালো লাগবে। আপনারা দেখুন কতটা সহজে এই মিষ্টিটা তৈরি করা যায়, খেতে হয় ভীষণ সুন্দর। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। আমার রান্নায় কিন্তু খুব একটা যে কঠিন রান্না তা কিন্তু না, খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যাতে আপনারাও খুব সহজে বাড়িতে ঘরে বসে তৈরি করতে পারেন। ভাগার পরে দেখুন জাস্ট অসাধারণ।